জীবনের বাস্তব ঘটনা শোনা যায়, মরণ কখন আসে কেউ জানি না। ঈদের 3 দিন আগে সন্তান মাকে কল দেয়া কয়, মাগো বহুদিন হয় বাড়িতে যাই না, অনেক দিন পরে 10 দিন ছুটি পাইছি, মাগো মনটা চাই ছোট ভাই বোনদের সাথে ঈদ কাটাবো। মা এই কথা শুই না বড় খুশি। মা ডাক দেয়া কয়, বাজান তুই বাড়িতে আসবি, এটা আমার জন্য বড় ভাগ্যের ব্যাপার, বড় খুশির কথা, কবে আসবি বল। সন্তান ডাক দেয়া কয়, মাগো ঈদের একদিন আগে আমি গাড়িতে উইটা যাইব বাড়িতে। মা কয়, ঠিক আছে বাজান চলে আসো, তোর মুখের মা ডাক অনেকদিন শুনি না। সন্তান ডাক দেয়া কয়, মাগো অনেক টাকা ইনকাম করলাম, এবার আমার মনে চাই ঈদের বাজারটা আমি করি, বলো মাগো তোমার জন্য কিনে আসবো। মা ডাক দেয়া কয়, বাজানো আমার জন্য কিছু আনতে হবে না, তুই যখন বাড়িতে আইসা মা বলে ডাকবি, তোর এই ডাকের বিনিময়ে আমার অন্তরটা জোড়া যাবে। তবে তোর বুইরা বাপটা অনেক কষ্ট করছে, এবার তোর বাপের জন্য পারলে কিছু নিয়ে আসো। সন্তান ডাক দেয় কয়, মা গো তোমরা কোনো বাজার করবা না, ঈদের যত বাজার লাগে আমি এইবারের বাজার নিয়ে আসবো। কথা অনুযায়ী ঈদের একদিন আগে কল দিল, মাগো আমার তো ছুটি 10 দিন কনফার্ম, আমি ঈদের বাজার নিলাম মাগো। আল্লাহ গো মাগো আমি রাত্রেবেলা আইসা তোমার হাতের রান্না খাবো, মাগো বহুদিন তোমার হাতের রান্না খাই না, মাগো তুমি সুন্দর করে রান্না করে রাখবা, মাগো আমি রাত্রে আইসা তোমার হাতের রান্না খাবো। মা কয়, ঠিক আছে বাজান, তুই গাড়িতে উইটা পর, বাড়িতে আইসা তুই আমার সাথে সাক্ষাৎ কর। সকালবেলা কল দিয়া কয়, মাগো আমি গাড়িতে উঠলাম, দুপুরবেলা কথা হইল, মাগরিবের পরে আর কথা হয় নাই। এইভাবে যখন রাত্রেবেলা হয়ে গেল, বাসান দীর্ঘক্ষণ কাজ কাম করার পরে পেরেশান অবস্থায় শুয়ে পড়ছে, ঘুমায় গেছে বাপটা। মা আর ঘুমায় না, এপিট ওপিট করে সময় কাটে, কেমন যেন মনের ভিতরে আনসান আনসান করে, আমার বাজান কল দেয় না কেন, কখন জানি বাজান আইসা মা বলে ডাক দেয়। এরকম করতে করতে 9টা 10টা যখন 11:30 থেকে 12টা বেজে গেল, হঠাৎ করে স্বামী স্ত্রী স্বামীরা ডাক দেয়, কয় শুনছো তুমি বাজান রে একটা কল দাও, এত লেট হওয়ার তো কথা ছিল না। তখন বাপ তাড়াতাড়ি উইঠা কল দেয়, কলার রিসিভ হয় না, কলার রিসিভ হয় না।
অনেকবার কল দেওয়ার পরে হঠাৎ করে যখন রিসিভ হয়ে গেল, বাজান আনন্দে ডাক দেয়া কয়, কই আমার বাজান কই, কতক্ষণ লাগবে, তোর মায়ে খাবার লইয়া বইসা রইছে। ফোনের ওই পার থেকে ডাক দেয়া কয়, বুইরা, এটা তো আমি তোমার ছেলে না, এটাই বুঝি তোমার ছেলে যার পকেটে মোবাইলটা পাইলাম। আরো 2 ঘন্টা আগে তোমার সন্তান ইন্তেকাল করছে অ্যাক্সিডেন্ট কইরা। বাজান সংবাদটা পাওয়ার সাথে সাথে লাফ দিয়া খাট থেকে নাইমা চিন্তা করে বিবিরা যদি জানাই টেনশন করবে, কান্নাকাটি করবে, এখন কি করতে পারি বাজান? চিন্তা করে বড় ছেলেরে ডাক দেয়, কয়, বাবা তোর ছোট ভাই বাজার নিয়ে আসছে, আনতে হবে রে বাজান, বের হ। মা জননী কেমনে জানে বুঝা ফেলছে, চিল্লায় ডাকে, স্বামী গো, আমার বাবার কোনো বিপদ হয়েছে নি? স্বামী বলে, না গো, আমি তোমার বাবার বাজার আগায় আনতে যাই, আমি তোমার বাবার বাজার আগায় আনতে যাই। এই কথা বইলা যখন বাবার বড় ছেলে বাজার আনতে যায়, অ্যাম্বুলেন্স দিয়ে যখন সন্তানের লাশটা নিয়ে বাড়িতে ঢোকে, মা ডাক দেয় কয়, বাজানো, এই বাজারের কথা নি 3 দিন আগে ফোন দিয়ে আমার জানাইছো, এই বাজারের কথা নি তুমি আমারে 3 দিন আগে জানাইছো, যদি জানতাম তুমি আমারে সাদা কাফনের বাজার দিবা, বাজান আমি তোমারে জীবনে বাড়িতে আইতে কইতাম না, তোমার মুখের মা ডাক শোনার জন্য আমার কপালটা পুরা, আমার মনটা কাঁদে রে বাজান, তুই শেষবারের মতো মা ডাকটা আমারে দিলি না, তুই শেষবারের মতো মা ডাকটা আমারে দিলি না, এই বাজার নিয়ে তুমি আমার জন্য আনলা, আমার হাতের শেষ রান্নাটাও খাইলা না। এরে মাঝিটারের মানুষ, যে কথা বুঝাইতে চাইলাম, কখনকার মৃত্যু আসে আমরা জানি না। আল্লাহ বলছে হায়াতের শুরু থেকে শেষ পর্যন্ত যত কিছু করবা আল্লাহর জন্য করতে হবে। সুতরাং মৃত্যু কখন আসে আমরা জানি না, আমাদের ইবাদত করতে হবে এখন থেকে। আমরা যদি ইবাদত করার নিয়ত করি, এমনও হইতে পারে এই মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল, এই মাহফিলের উসিলায় আল্লাহ আমাদের গুনাহ মাফ করতে পারে। কথা কোন ঠিক কিনা? এখন থেকে নিয়ত করা যাবে তো আমরা আল্লাহর ইবাদত করবো ইনশাআল্লাহ। কারা কারা আল্লাহর ইবাদত করতে প্রস্তুত ইনশাআল্লাহ হাত উঠায় দেখাই। আরে ভাই চিন্তা করে দেখো, সন্তান যদি জানতো সে মারা যাবে, সে কি মাকে কল করে বলতো? কথা কন। যদি জানতো যে সে মারা যাবে, বাড়ির দিকে রওনা দিত? দিত না। জানে না বিদায়, আমরাও জানি না এখন আমরা বাড়িতে যাইতে পারবো কি পারবো না, আমরাও জানি না কাল সকালের সূর্যটা আমাদের নসিবে হবে কি হবে না, আমরাও জানি না এখান থেকে বের হয়ে গিয়ে রাতের খাবার খেতে পারবো কি পারবো না। সুতরাং অন্তর থেকে তওবা করা যাবে তো? আমরা আল্লাহর ইবাদত করব, তওবা করা যাবে তো ইনশাআল্লাহ। আমরা যারা জীবনে নামাজ পড়ি নাই নামাজ শুরু করে দেবে ইনশাআল্লাহ। আমরা যারা রোজা রাখি নাই রোজা শুরু করে দেব।
এ যুবক ভাই আমার, গভীর মনোযোগ। আমি কিন্তু দূরের মানুষ না, এই এলাকার সন্তান, এখানেই পড়ালেখা করছি, এখন বাইরে থাকি। আল্লাহ সুযোগ করে দিছে, আল্লাহ তৌফিক দিছে, এই জন্য তোমাদের সামনে বৈশা দুইখান কথা বলতেছি। গভীর মনোযোগ বাজান, টাকা চুক্তি কইরা আসি নাই, টাকার লোভে কথা কই না, কোরআন হাদিসে যা আছে তা বলতেছি। শোনো, টাকা চুক্তি করলে এইভাবে কথা বলতাম না, কথা শেষ করে চলে যাইতাম, টাকা ঠিকই পাইতাম। সুতরাং ফ্রিতে কথা কইতাছি, গনিমত হিসাবে নিয়ে যদি আমলে নাও, কবর বড় ভয়ঙ্কর জায়গা, কবর হচ্ছে সাপ বিচ্ছুর ঘর, কবর হচ্ছে জাহান্নামের টুকরা। ওই জাহান্নামের টুকরাকে তুমি জান্নাতের টুকরা বানাইতে পারবা তোমার হায়াতের জিন্দিগির ভিতরে যদি ওই জাহান্নামের টুকরাটারে জান্নাতের টুকরা বানাইতে চাও, তাহলে তোমাদেরকে আলেম উলামার সোহবতে থাইকা নেক আমল করতে হবে। আমরা ইনশাআল্লাহ রাজি তো? ইনশাআল্লাহ আমরা সবাই নেক আমল করতে রাজি ইনশাআল্লাহ। এবার বোঝা গেল আয়াতের দুইটা অংশ। প্রথম অংশে আমরা যা কিছু করব সব আল্লাহর জন্য করব। দুই নম্বর অংশ হলো জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু করব আমরা আল্লাহর জন্য করব। ইবাদত করার মূল টাইম হলো হায়াতের জিন্দেগি। মরার পরে কোনো ইবাদত আল্লাহ চায় না, দুনিয়াতে আসার আগের কোনো ইবাদত আল্লাহ চায় না। দুনিয়াতে আসার পরে যতটুক টাইম দিছে এই টাইমটার ভিতরে আমাদেরকে ইবাদত করতে হবে। এই জন্য আমাদের অনেক নামাজ কাজা, যত কাজা নামাজ আছে আমরা পড়তে পারি। নামাজ কত গুরুত্বপূর্ণ একবার খেয়াল করেন। সূরাতুল বাকারার 153 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, সকলে আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সবাই লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নামের কি যে জাদু, সবাই আল্লাহ নামের কি যে জাদু, আশিকের মনে লাগে মধু, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখনো যারা আমরা বাহিরে ঘোরাঘুরি করতেছি, আমাদের মেহমানরা উপস্থিত, আমরা যত তাড়াতাড়ি সম্ভব অতি দ্রুত মাহফিলের প্যান্ডেলে চলে আসি। আমার পরে আরো বড় বড় বক্তারা আলোচনা করবে ইনশাআল্লাহ তাআলা, ওই আলোচনা আরো সুন্দর হবে। আমি তো এলাকার মানুষ, আমার গুরুত্ব একটু কম থাকবে, এটাই স্বাভাবিক। তবুও যদি বসেন, হতে পারে এতটুকু আলোচনা যদি আমলে নিতে পারি, এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের কিয়ামতের দিন মুক্তির ফায়সালা দিতে পারে। কথা কন ঠিক কিনা? বাজান, আমার যে কথা বলতেছিলাম, সূরাতুল বাকারার 153 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা দুনিয়া ও আখিরাতের সফলতার জন্য আমি আল্লাহর কাছে চাইবা। আমি আল্লাহর কাছে কিভাবে চাইবা? দুইটা জিনিসের মাধ্যমে চাইবা। এক নাম্বার হচ্ছে ধৈর্য, দুই নাম্বার হচ্ছে সালাত। ধৈর্য কত বড় ইবাদত, সালাত তো ফরজ, এ কথা আমরা আগে প্রমাণ করেছি। তাহলে ধৈর্য কত বড় ইবাদত, যেটাকে সালাতের শুরুতে নিয়ে আসলো। একটু গভীর মনোযোগ। ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি, ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তার ইবনে কাসির 11 খণ্ড লেখছেন। তার 1 নাম্বার খণ্ডের ভিতরে এই কথা স্পষ্ট করে লেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের ভাগ্যটা খুবই ভালো, কারণ সে যখন বিপদে পড়ে আর ধৈর্য ধরে, তার বিনিময় আল্লাহ উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করে। বলেন সুবহানাল্লাহ। বিপদ আপনার, আপনি ধৈর্য ধরছেন, আল্লাহ তার বিনিময় আপনাকে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দিবে। এই ধৈর্যের ব্যাপারে ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি ব্যাখ্যা করেন, ধৈর্য হলো দুই প্রকার। এক প্রকার হচ্ছে ইবাদতের ব্যাপারে ধৈর্য, দুই নাম্বার হচ্ছে গুনাহের ব্যাপারে ধৈর্য। ইবাদতের ব্যাপারে ধৈর্য, ইবাদত করতে মন চাবে না, তারপরেও আপনাকে করতে হবে। শীতের সকালে ফজরের নামাজ পড়তে মন চাবে না, এরপরেও আপনাকে ফজরের নামাজ পড়তে হবে। মনে চাবে না ইমামের পিছনে দাঁড়ায় এত সময় ঠান্ডার মধ্যে থাকি, তবুও আপনাকে থাকতে হবে। গরমের সিজনে পর্দা করতে মন চাবে না, তবুও আপনাকে পর্দা করতে হবে। এটাই হচ্ছে নেক আমলের ব্যাপারে ধৈর্য। দুই নাম্বার ধৈর্য, গুনাহের ব্যাপারে ধৈর্য। গুনাহের ব্যাপারে ধৈর্য হচ্ছে, গুনাহ করার সুযোগ আছে, আপনি চাইলে গুনাহ করতে পারেন, আপনি চাইলে নামাজ ছেড়ে দিতে পারেন, সুযোগ থাকার পরও আপনি যখন ওই গুনাহের কাজটা করবেন না, ওটাই হচ্ছে গুনাহের ব্যাপারে ধৈর্য।
এই ধৈর্যের বিনিময় হচ্ছে ওয়া ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যদি কোনো বান্দা ধৈর্যের সাথে কোনো আমল করে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে অগণিত অফুরন্ত নিয়ামত দান করবে। বলেন সুবহানাল্লাহ। কি পরিমাণ অফুরন্ত নিয়ামত! ভাই গলা একবারে শুকায় নাই তো। কি পরিমাণ অফুরন্ত নিয়ামত! আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের দিন এক ধরনের এক শ্রেণীর বান্দাকে বিনা হিসাবে জান্নাত দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। তারা যখন জান্নাতের দিকে যাবে, তখন জান্নাতের রক্ষী ফেরেশতারা তাদেরকে আটকাবে। ও বান্দা, তুমি কই যাও? হাসরের ময়দানের কাজ তো এখনো ফায়সালা হয় নাই, ময়দানে মাহশারের কাজ তো এখনো শেষ হয় নাই, তোমরা জান্নাতের দিকে যাও কেন? তখন ওই বান্দাগুলো ডেকে বলবে, আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ফায়সালা দিয়ে দিয়েছেন, আমাদের জন্য বিনা হিসাবে জান্নাতের ফায়সালা দিয়ে দিয়েছেন। তখন ফেরেশতারা তাদেরকে জিজ্ঞাসা করবে, তোমরা কারা, কোন আমলের বিনিময় তোমরা জান্নাতের ফায়সালা পাইলা? তখন ওই বান্দাগুলো ডেকে বলবে, ও ফেরেশতা শোনো, আমরা দুনিয়াতে ধৈর্যশীল ছিলাম, ধৈর্য ধারণ করেছি, এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন এই কঠিন মুসিবতের সময় আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এবার ফেরেশতা ডাক দেয়া বলবে, তাহলে বান্দা বলো, তোমরা কিসের ধৈর্য ধারণ করেছো, কোন ধৈর্যের বিনিময়ে তোমরা জান্নাত পাইলা? এবার মুমিন বান্দারা বলবে, আমাদের ধৈর্য ছিল দুই প্রকার, গুনাহ করার সুযোগ ছিল, সুবিধা ছিল, চাইলে গুনাহ করতে পারতাম, গুনাহ করি নাই। নেক আমল ছাড়ার সুযোগ ছিল, না করলে কেউ বাধা দিত না, এরপরও আমরা নেক আমল ছাড়ি নাই। এই দুই ধরনের ধৈর্যের কারণে আল্লাহ রব্বুল আলামিন আজকে আমাদের বিনা হিসাবে জান্নাত দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি আমাদের ইবাদতগুলো ধৈর্যের সাথে করতে পারি, লাভ কি? বিনা হিসাবে জান্নাতে যাওয়া যাবে। কি হিসাবে ভাই? বিনা হিসাবে, বিনা হিসাবে জান্নাতে যাওয়া যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা এতটুকু তো বুঝতে পারলাম, যে কোনো ইবাদত আমরা করি না কেন, যে কোনো ইবাদত আমরা করি না কেন, যদি ধৈর্য না থাকে তাহলে ওই ইবাদত সুন্দর হবে না। আপনার যদি ধৈর্য না থাকে তাহলে নামাজ আপনার সুন্দর হবে না। 4 রাকাত নামাজ পড়তে আপনার 2 মিনিটও লাগবে না। আর যে ধৈর্য থাকে তাহলে মনে চাবে না নামাজটা তাড়াতাড়ি শেষ করি, মনে চাবে যত লেট করা যায়, যত মানে কম দ্রুত পড়া যায়, যত দেরি করা যায় তত মনের ভিতরে একটা শান্তি লাগবে যে আমি আল্লাহর সামনে দাঁড়ায়া ইবাদত করতেছি। একটা ধৈর্যের তো ব্যাপার আছে, কিন্তু ধৈর্য যদি না থাকে, ইমাম সাহেবের কণ্ঠ যত ভালোই থাক আপনার কাছে বিরক্ত লাগবে। কিরে আমি এখানে এত কাজ থেকে আসছি, হুজুর এত কেরাত লম্বা করে কে, খারাপ লাগবে না? এই জন্য ধৈর্য সহকারে যদি কোনো ইবাদত করেন, সেই ইবাদতের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। এই জন্যে ফরজ ইবাদত সালাতের পূর্বে আল্লাহ রব্বুল আলামিন এই ধৈর্যের কথা উল্লেখ করছেন। তাহলে বোঝা গেল ধৈর্যের গুরুত্বটা কম না অনেক বেশি? কথা বলেন, কম না বেশি? বেশি। এই জন্য ফরজ ইবাদতের সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যের কথা উল্লেখ করছেন। শুধু এখানেই নয়, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার 43 নম্বর আয়াতের মধ্যে বললেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। হে মুমিন বান্দারা, তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো এবং রুকুকারীদের সাথে রুকু আদায় করো। আমরা এতক্ষণ বুঝলাম নামাজ ফরজ, ধৈর্যের সাথে নামাজ পড়া লাগবে, কিন্তু নামাজ একা একা পণ্ডিতি করলে নামাজ হবে না। নামাজ যদি সুন্দরভাবে আদায় করতে চাও, রুকুকারীদের সাথে আদায় করো, মসজিদে আইসা জামাতের সাথে নামাজ আদায় করা লাগবে। কথা কন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, নামাজ তো কায়েম করবাই, কিন্তু রুকুকারীদের সাথে রুকু আদায় করো, মানে জামাতে যারা পড়ে তাদের সাথে গিয়া কি হও, শরীক হও। এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহি আলাই মুয়াত্তায়ে মালিকের ভিতরে একটা হাদিস আনছেন, সালাতুল জামাআতি তাফজুলু সালাতাল ফারদি বিসাবঈন ওয়া ইশরিনা দারাজা। আল্লাহ রাসূল বলছেন, একা একা নামাজ আদায় করার থেকে মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করলে তার সওয়াব হবে 27 গুণ বেশি। তাহলে আপনি একা একা নামাজ আদায় করলে সওয়াব পাবেন একটা, কথার কথা একটা, আর মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করলে সওয়াব পাবেন 27টা। যদি একা নামাজ আদায় করলে পান 100, আর মসজিদে গিয়ে আদায় করলে পাবেন 2700। তাহলে মসজিদে আদায় করা ভালো না বাড়িতে আদায় করা ভালো? আমরা অনেকে আছি বিভিন্ন অজুহাতে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় থাকি। আমরা চেষ্টা করব যেখানেই থাকি ওই জায়গায় দুই তিনজন মিলে একটা জামাত করার জন্য। তবে মনে রাখতে হবে, জামাত যত বড় হবে আল্লাহর কাছে তত প্রিয় হবে। বলেন সুবহানাল্লাহ। যারা জামাতে নামাজ আদায় করে না তাদের ব্যাপারে আল্লাহর রাসূল বড় ভয়ঙ্কর কথা বলেছেন। আল্লাহর রাসূল বলেন, আমার মনে চায় একজন মুয়াজ্জিন নিযুক্ত করে আজান দিতে বলি।
আর একজন ইমাম নিযুক্ত করে জামাত দাঁড় করা দেই। এরপর আমি নামাজ শুরু করে দিয়া প্রত্যেকটা উম্মতের বাড়িতে বাড়িতে যাই। যাওয়ার পর গিয়া দেখি যেই সমস্ত উম্মত বিনা কারণে জামাতে হাজির হয় না, তাদের বাড়িগুলো জ্বালায়া দেয়। বলেন নাউজুবিল্লাহ। যেই নবী রহমাতুল্লিল আলামিন, মানুষের জন্য রহমত, গাছের জন্য রহমত, সারা বিশ্বের জন্য রহমত, মানুষকে কখনো কষ্ট দেয় নাই, সেই নবী বলছে যারা জামাতে আসে না, আমার মনে চায় তাদের বাড়িঘরগুলো জ্বালায়া দেয়। তাহলে কত বড় ভয়ঙ্কর কথা। এবার একটা চিন্তা করে দেখেন যে এত নম্র, এত বড় একজন মানুষ যে জামাতের সাথে নামাজ আদায় করে না, তার বাড়িঘর জ্বালায়া দেওয়ার কথা বলছে। অপর এক বর্ণনায় আসছে, রাসূল বলে আমি বাড়িঘর জ্বালাই দিতাম যদি ওই সমস্ত বাড়িতে নারী আর শিশু না থাকতো। কারণ নারীদের জন্য তো মসজিদে আসা আবশ্যক নয়, শিশুদের উপর জামাত ফরজ ওয়াজিব কিছুই নয়। এই দুইজনের কারণে আমি ওই সমস্ত উম্মতের বাড়ি জ্বালায়া দেনি। বলেন না সুবহানাল্লাহ। উদারতা কাকে বলে দেখছেন? স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সারা জীবনে জামাত ত্যাগ করছে এমন একটাও বর্ণনা পাওয়া যায় না। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুর কাছাকাছি গেলেন, বারবার অসুস্থতার কারণে বেহুশ হয়ে যায়, তখনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি সালাত আদায় করান। আবু বকর যখন সালাত আদায় করায়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই সাহাবীর কাঁধে ভর করে ওই সালাতের দৃশ্য দেখার জন্য যায়, কারণ তার শরীরে তখন নামাজ পড়ার মতো শক্তি ছিল না। তাহলে সালাতের কি পরিমাণ গুরুত্ব দিতেন যে নামাজ পড়তে না পারা অবস্থায়ও তিনি সালাতের দৃশ্য দেখতে যেতেন। আর সেই নামাজ ছেড়ে দিয়ে আমরা হেলায় খেলায়, আমরা কোনো গুরুত্ব তো দেই না, আমরা এটাকে যে একটা গুরুত্বপূর্ণ ইবাদত, সেই ইবাদত মনে করি না। এই কারণে আজকে মুসলমানদের এই অধপতন, না হলে মুসলমানদের এই অধপতন হওয়ার কথা ছিল না। আলহামদুলিল্লাহ, আপনারা শুনলে খুব খুশি হবেন যে অলরেডি গতকাল সিরিয়া বিজয় হয়ে গেছে। সিরিয়া গত 24 বছর যাবৎ আপনার ইংরেজদের যে ধারাবাহিকতা ছিল, গণতন্ত্রের যে ধারাবাহিকতা ছিল, ওই ধারাবাহিকতায় শাসন হয়েছে। কিন্তু বিদ্রোহীরা চেষ্টা করতে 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 গতকাল সিরিয়া বিজয় হয়েছে। তাহলে কি পরিমাণ চেষ্টা তাদের করতে হয়েছে, যেখানে একজন রানিং সরকার ছিল, সেনাবাহিনী ছিল, তার হাতে পাওয়ার ছিল, সব কিছু থাকার পরও একজন রাষ্ট্রের প্রধান মুসলমানদের কাছে টিকতে পারে নাই। অথচ ওই রাষ্ট্রের প্রধানের সাথে আমেরিকার শক্তিও ছিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কত কুদরত দিয়ে মুসলমানদের বিজয় দিতেছেন। আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, মুসলমানরা যখন ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দিকে ধাবিত হলো, খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা করলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘদিন রক্তের বিনিময়ে তাদের বিজয় দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ।
তাদের ইমানের পাওয়ার ছিল কঠোর। যদি আপনার ইমানের পাওয়ার বেড়ে যায়, তখন আপনার ইমানের কারণে নামাজ, রোজা, হজ, যাকাত, কোনো ইবাদত, আদনা থেকে আদনা ইবাদত আপনাকে ছাড়তে মন চাবে না। কিন্তু ইমান যখন দুর্বল হয়ে যাবে, ইমান যখন আপনার সংকীর্ণ হয়ে যাবে, যে পাওয়ার সে পাওয়ার থাকবে না, তখন আপনার কাছে ভালো কথাও ভালো লাগবে না। আলেম ওলামা কথা বলবে, আপনার কাছে বিরক্ত মনে হবে। আর না হলে মনে চাবে একটা ভুল ধরি, একটা প্রশ্ন করি, শয়তান খালি খুসাইবে। শয়তান কি করবে? খুসাইবে, খুসাই একটা ঝামেলা বাজায় দিবে। তাহলে আমাদের ইমানটাকে পরিপূর্ণ করতে হবে। ইমান সম্পর্কে আমি কিছুদিন আগে ওখানে আলোচনা করছিলাম, এই জন্য ইমানের দিকে যাব না। সলাতের বিষয়ে আলোচনা করতেছিলাম। ইমানের পরের প্রথম স্তর হচ্ছে সলাত। সলাত আমাদেরকে আদায় করতেই হবে। যদি সলাত আদায় করতেই হবে এবং জামাতের সাথে আদায় করতে হবে। ইনশাআল্লাহ আমরা সবাই নামাজ জামাতের সাথে পড়ার জন্য প্রস্তুত তো ইনশাআল্লাহ? প্রস্তুত তো ইনশাআল্লাহ? যাদের পিছনে নামাজ কাজা হয়েছে, আমরা ইনশাআল্লাহ সেগুলোকেও কাজা করতে থাকবো। করতে করতে জীবনের শেষ প্রান্তে গেলেও আমরা আল্লাহকে বলতে পারবো, আল্লাহ আমরা তো নিয়ত করে শুরু করছি, আমরা তো হাতে সময় পাই নাই। বলা যাবে না? বলা যাবে ইনশাআল্লাহ। আরও একটা সুসংবাদ হলো, রমজান খুব কাছাকাছি। রমজান কি খুব কাছাকাছি, মাত্র 3 মাসের ব্যবধান। রমজান মাসে এমনিতেই আমাদের দ্রব্য মূল্যগুলো দাম বেশি থাকে, থাকে না? এই জন্য আমাদের এখন থেকে প্রস্তুত নিতে হবে। অতিরিক্ত ইনকাম থেকে কিছু টাকা আলাদা করতে হবে। যে টাকাটা আমরা রমজানে খরচ করব, এর বিনিময়ে আমরা এখন থেকে সওয়াব পাবো। 2 নাম্বার কাজ করতে হবে, শাক সবজির দাম বেশি থাকে, এখন থেকে বাড়ির আশপাশ আমরা আর ফাঁকা রাখবো না। যতটুকু জায়গাতে পাবো ওই জায়গার ভিতরে লাউ গাছ, সিম গাছ, বেগুন গাছ, যে কোনো কিছু লাগায় রাখেন। আপনি রমজানের জন্য লাগান, আগেই খাইতে পারবেন, আগেই খাইতে পারবেন, কিন্তু আপনার সওয়াব হবে। যদি আপনি মারা যান, আল্লাহর কাছে বলতে পারবেন, আল্লাহ আমি তো রমজানের জন্য প্রস্তুতি শুরু করছি, আপনি তো আমার সময় দেন নাই, আমার কি দোষ? বলা যাবে না? আল্লাহর সাথে তো কথা হবেই বান্দাদের। যখন হিসাব শুরু হবে, আল্লাহ ডেকে ডেকে বলবে, বান্দা এগুলো তোমার দোষ, তুমি কি স্বীকার করো? বান্দা বলবে, আল্লাহ আমি স্বীকার করি, কিন্তু আমি তো তওবা করছি, নতুন করে নেক আমল শুরু করার চেষ্টা করছি, কিন্তু আপনি তো আমাকে সময় দেন নাই। তখন আল্লাহ রহমান রহিম বলবে, যা বান্দা তুমি তো তওবা করছো, এর বিনিময়ে আমি তোমার জীবনের গুনাহগুলো মাফ করে এখন তোমাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। যাই হোক বন্ধুরা, যে কথা বলতেছিলাম নামাজের বিষয়ে বলতেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কলামের 42 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, যেই সমস্ত বান্দা দুনিয়ার জমিনে আল্লাহকে সিজদা দিবে না, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন বলবে, বান্দা দুনিয়াতে না দেইখা, আমারে না দেইখা সিজদা করো নাই, এখন তো আমারে স্বচক্ষে দেখতেছো, সুতরাং এখন আমাকে একটা সিজদা দাও। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই বান্দাগুলোকে সিজদা দিতে বলা হবে, কিন্তু ওই বান্দাগুলো তখন সিজদা দিতে পারবে না। তখন ওই ভরা মজলিসের ভিতরে তাদেরকে টেনে হেঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। দেখ, আমাদের মাঝখানে আমাদের যারা মেহমান তারা তো চলে আসছে। আমার কাশের কারণে তো বেশি আলোচনা করতেই পারলাম না, খালি কাশরে যতটুকু আলোচনা করলাম আল্লাহ তাআলা উহার উপর আমল করার তৌফিক দান করুক। এবং আমাদের যিনি আসছেন ইনি উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একজন বক্তা, অনেক বড় আলেম, তিনি আলোচনা করবেন, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং আমলের নিয়তে শ্রবণ করবেন। শুরুতেই বলছি, যদি নিয়ত ঠিক না থাকে কোনো কাজে আসবে না। আপনার যদি মনে চায় যে এই মাহফিলের মাধ্যমে যাতে আল্লাহ আমাকে মাফ করে, তাহলে আপনাকে নিয়ত করতে হবে আজকে যা শুনবো সব আমল করব, তওবার নিয়তে শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।